আজ থেকে দূরপাল্লার ট্রেনের নয়া ভাড়া কার্যকর হলো। যারা আজ থেকে ট্রেনের টিকিট কাটছেন তাদের বেশি ভাড়া গুনতে হচ্ছে। স্বভাবতই যারা পুজোর সময় ঘুরতে যাবেন তাদের বেশি খরচ হবে। রেলের তরফে জানানো হয়েছে, প্রতি কিলোমিটারে মেল বা এক্সপ্রেস ট্রেনে স্লিপার কোচের ভাড়া বেড়েছে এক পয়সা, প্রতি কিলোমিটারে জেনারেল কোচের ভাড়া বেড়েছে হাফ পয়সা। আবার জেনারেল কোচের বেলায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত ভাড়া বাড়ানো হয়নি। পাঁচশো এক কিলোমিটার থেকে দেড় হাজার কিলোমিটারের মধ্যে ভাড়া বেড়েছে পাঁচ টাকা, পনেরোশো এক কিলোমিটার থেকে আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত দশ টাকা ভাড়া বেড়েছে, দু হাজার পাঁচশো এক কিলোমিটার থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত ভাড়া বেড়েছে পনেরো টাকা। আবার A C chair car, A C three tier, A C two টিয়ারের মতন কোচের ভাড়া বেড়েছে দু পয়সা, অর্থাৎ প্রতি কিলোমিটারে দু পয়সা করে ভাড়া বৃদ্ধি পেয়েছে। সেই পরিস্থিতিতে হাওড়া বা শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি বিভিন্ন ট্রেনের ভাড়া কত বেড়েছে তা খতিয়ে দেখল দেশ the search. প্রথমেই দেখা যাক দার্জিলিং মেলের দিকে। দার্জিলিং মেলের স্লিপার ক্লাসের ভাড়া পাঁচ টাকা বেড়েছে। এখন শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত যেতে দার্জিলিং মেলে ভাড়া লাগবে তিনশো পঁয়ষট্টি টাকা। আবার দার্জিলিং মেলের এসি থ্রি টিয়ারে ভাড়া বেড়েছে দশ টাকা, এসি টু টিয়ারে ভাড়া বেড়েছে পনেরো টাকা। একই রকমভাবে কিছুটা ভাড়া বেড়েছে কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসের। কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত যেতে জেনারেল কোচে পাঁচ টাকা বেশি খরচ হবে। এখন ভাড়া বেড়ে দাঁড়িয়েছে দুশো পনেরো টাকা। স্লিপার কোচেও পাঁচ টাকা ভাড়া বেড়েছে। এসি চেয়ার কার এবং এসি থ্রি টিয়ারে ভাড়া বেড়েছে দশ টাকা করে। দেখা যাক তিস্তা তোর্সা এক্সপ্রেস এবং পদাতিক এক্সপ্রেসের দিকে। ওই দুই ট্রেনেরই স্লিপার কোচের ভাড়া বেড়েছে পাঁচ টাকা করে, এসি থ্রি টিয়ারে ভাড়া বেড়েছে দশ টাকা, এসি টু টিয়ারে ভাড়া বেড়েছে পনেরো। অন্যদিকে উত্তরবঙ্গ এক্সপ্রেস, কামরূপ এক্সপ্রেস এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভাড়া বেড়েছে সমপরিমাণে। ওই তিনটি ট্রেনের স্লিপার কোচের ভাড়া বেড়েছে পাঁচ টাকা, এসি থ্রি টিয়ারের ভাড়া বেড়েছে পনেরো টাকা, এসি টু টিয়ারের ভাড়া বেড়েছে দশ টাকা। অন্যদিকে সরাইঘাট এক্সপ্রেসের জেনারেল কোচের ভাড়া বেড়েছে পাঁচ টাকা, থ্রি ই এবং এসি থ্রি টিয়ারের ভাড়া বেড়েছে দশ টাকা, এসি টু টিয়ারের ভাড়া বেড়েছে পনেরো টাকা।
আবার কাল পর্যন্ত হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেসের চেয়ার কারের ভাড়া ছিল এক হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। আজ থেকে চেয়ার কারের টিকিট কাটতে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা খরচ হবে, অর্থাৎ দশ টাকা বেড়েছে ভাড়া। একইভাবে এক্সিকিউটিভ ক্লাসে দশ টাকা ভাড়া বেড়েছে। আগে ভাড়া পড়ছিল দু হাজার আটশো পঁচিশ টাকা, আজ থেকে সেটা হলো দু হাজার আটশো পঁয়ত্রিশ টাকা।